আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবর তো শুরু করি গরু দেখানো দিয়ে, আজকে শুরু করতেছি গরুর ডেলিভারি দিয়ে। ইনশাল্লাহ এই তিনটা ডেলিভারি বিষয়ে আপনাদের তথ্য দিয়ে পরবর্তী যে গরুগুলো আছে সেগুলোর দাম দর আপনাদেরকে জানাবো। আর আজকে দেখতেছি তিন পিস চমৎকার সাইজের ষাঁড় গরু, যেগুলো একেবারে হাই পার্সেন্টের খামার উপযোগী গরু। এক একটা করে গরুর নাভি দেখেন, সে কি নাভি মাইরি, একেবারে চমৎকার চমৎকার ডবল নাভি, আর কালারও কিন্তু অস্থির কালার। এই যে দেখেন প্রত্যেকটা গরুর নাভি কম্বল সব দিক দিয়ে ভালো আছে। আমরা ইনশাল্লাহ দেখবো গরুগুলো কোথায় যাচ্ছে। শাওন ভাই, বেশ সুন্দর সুন্দর তিনটা গরু দেখতেছি, কোথায় যাচ্ছে ভাই এগুলো?
ভাই এগুলা বগুড়া যাবে ভাই।
বগুড়া। ভাইরা কি বগুড়া থেকে আসছিলেন?
হ্যাঁ বগুড়া।
আচ্ছা, ঈদের আগ মুহূর্তে কিনলো এগুলো।
জি ভাই,
জানি না ভিডিওটা কবে দিতে পারবো, তবে ঈদের আগ মুহূর্তে বাজার তো কম ছিল, আজকে একটু বাজার কম।
আজকে বাজারে একটু
ভাইরা বেশ ভালো একটা কাজ করছে, ঈদের পরে এই গরুগুলো চাহিদা কিন্তু অনেক বাড়া যাবে। গরু প্রতি অন্তত 5-7 হাজার তো বাড়বেই দাম দর। আর এই বুদ্ধিমানের কাজটা করার জন্য ভাই কিন্তু খুব কম দামে একেবারে রিজনেবল প্রাইসে তিনটা গরু পাইছে। ভাই গরু কিনে খুশি?
হ্যাঁ খুশি।
কোনো তো সমস্যা নাই?
না না, খুব ভালো, খুব ভালো।
আমাদের হাটগুলো কেমন? গরু ভালো আসে? আর শাওন ভাই কেমন? কোনো
কেউ ছেলে হিসেবে খুবই ভালো।
খুবই ভালো, কোনো সমস্যা তো নাই?
হ্যাঁ, না না, কোনো আমরা বাটপাটের হাতত পড়িনি, একদম সলিড।
একবারে সলিড। আচ্ছা দর্শক দেখলেন,
এ দাম করছে সরাসরি দাম করে আমাকে দিয়ে দিচ্ছে।
সরাসরি আপনারা করে নিয়েছেন, ওর সাথে সঙ্গে ছিল শাওন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কোনো ফাঁক ফুঁক নেই।
ভাইরা তো আলহামদুলিল্লাহ খুশি আছে গরু কিনে। আপনার আমারও গরুগুলো পছন্দ, তো আমাদের একটু দাম দর জানাবেন।
ভাই তিনটা আমরা লটে নিছি ৮০,০০০ টাকা করে পড়ছে ভাই।
লটে 80,000 করে, সাইজে তো অনেক বড়।
৮০,০০০।
ভাই দাম হিসাবে খুশি গরু?
হ্যাঁ অবশ্যই,
এখন আমার কাছে ভালো লাগতেছে গরুগুলো যে দামে কিনছে, ইনশাল্লাহ ঈদের পরবর্তীতে কিনলে আর বেশি কিনতে পারবে, আরো দর্শক আসলে কিনতে পারবে।
আরো দর্শক আসবে তারাও কিনুক। হ্যাঁ কিনতে পারবে, নিঃসন্দেহে কিনতে পারবে।
আচ্ছা, নিঃসন্দেহে কিনতে পারবে, চমৎকার সাইজের। তাহলে তিনটা প্যাকেজ আকারে মানে লটে নিল, গড়ে দাম দর 80,000 করে পড়ে গেছে।
হ্যাঁ তিনটা লটে নিছি। জি।
দর্শক গরুপতি হাসিল 600 টাকা, চমৎকার সাইজের। তো শাওন ভাই যদি কেউ আসতে চায় একটু নাম্বারটা বলে দেন।
019 170 326 87।
01917032687। দর্শক চলুন ডেলিভারিগুলো দেখলাম, আমার শাওন ভাইয়ের বাজারে যে কালেকশনগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাবেন যে শাওন ভাইয়ের হাটের মধ্যে যে কালেকশনগুলো ছিল, এই গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি করবে। বেশ পার্সেন্টফুল কিছু গরু আছে শাওন ভাইয়ের, তো আমরা একটু একটা একটা করে দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। আপনারা তো অলরেডি দেখলেন গাড়িতে ডেলিভারি দেওয়া, এখন আপনাদেরকে দেখাবো হাটের কালেকশনগুলো। আসসালামু আলাইকুম শাওন ভাই, আমরা তো গাড়িতে ডেলিভারি দেখলাম, তাহলে এখন হাটে যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাবেন নাকি?
হ্যাঁ ভাইয়া। জি ভাই,
তাহলে একটা একটা করে দেখি কয়টা আছে এখানে।
চারটা আছে ভাইয়া।
চারটা না? তাহলে আজকের এই চারটা কালেকশনের মধ্যে প্রথম দেখতেছি শাওন ভাইয়ের কাছে একটা পিওর লাল কালারের শাহীওয়াল বাচ্চা, খুবই চমৎকার একটা নাভি কম্বলালা বাচ্চা। শাওন ভাই বয়স কেমন?
ভাই এগুলা চারটে এবারে 10
10 মাস প্লাস। দর্শক 10 মাস প্লাস বয়স, হাটে দাম দর চলতেছে। একটু ধরে দেখান দেখি ভাই, হাতে পাতে যথেষ্ট লম্বা। দর্শক 10 মাস বয়সী, কেমন নেবেন ভাই সিঙ্গেল এটা?
ভাই এইটা চারটা লটে দাম রাখছি ভাইয়া।
চারটা লটে?
হ্যাঁ লট।
আচ্ছা আমরা একটু দেখাই ভালো করে তাহলে।
চামড়াটা দেখেন
একবারে চামড়া লুজ, চামড়া একবারে লুজ আছে নাকি? এই যে গলা কম্বল দেখেন দর্শক, মাশাআল্লাহ একবার অসাধারণ গলা কম্বল আছে।
আর শাওন ভাইয়ের কাছে মানে ব্র্যান্ডের মাল, দর্শক যারা রেগুলার দেখে তারা কিন্তু জানে এখন। ওকে, আমরা একটু পরবর্তীটা দেখতে চাই শাওন ভাই, একটা তো দেখলাম, এটার কি অবস্থা?
ভাই এটা জাত বলবো না ভাই, এটা দর্শক বিচার করে নেবে এটা কি জাতের ভাই।
ওকে, এটা কি জাতের গরু না? একেবারে
পা চারটা নাভি আর পিছনের শেপটা দেখেন তাহলে বুঝতে পারবে এটা কি জাতের গরু।
কি জাতের গরু? ওকে, আমরা একটু দেখাই, আর আপনাদের কাছে যে জাত মনে হয়, যদি বলেন শাহীওয়াল শাহীওয়াল, যদি বলেন দেশি দেশি, আর যদি বলেন ক্রস ক্রস ব্রাহ্মা, তো তাই যা হিসেবে নিবে তাই।
হ্যাঁ দেশি, কেউ বলবে ব্রাহ্মা।
100 টাকা দিয়ে দিছি।
দর্শক মাজার শেপটা কিন্তু চমৎকার আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর চারটা পা। তবে এক ফ্রেমে দেখানোই চাপ, হাটের মধ্যে অনেক চাপ, জায়গা পাচ্ছি না। আমরা যদি একটু দেখাই, আরে আল্লাহ। তাহলে এটা বয়স কেমন? 10 মাস না?
10 মাস প্লাস হবে।
ওকে, সামনে থেকে পরে দেখাবো নি। কত চাচ্ছেন ভাই এর লটে তো?
হ্যাঁ লটে চারটা লট।
ওকে, তা আমার জিজ্ঞেস করে লাভ নাই, একটা একটা করে দেখায় আগে। ভাই পরেরটা একটু দেখান। প্রত্যেকটা গরুর মাজাটা চমৎকার আছে। তাহলে এটা হলো 3 নাম্বার।
3 নম্বর।
ওকে, 3 নাম্বার। আর আরেকটা কোথায় ভাই?
এই ভাই 4 নম্বর,
এই হলো 4 নাম্বার। তাহলে এই এক লটের মোট 4টা আছে, এছাড়াও তো ছোট অনেক কয়টা আছে।
4টা। হ্যাঁ ভাইয়া আছে।
আমার কাছে একটা গরু চালাম দিল না আমার, না বাজার থেকে 7,000 বেশি নেবো।
শাওনের কাছে তো গরু দিচ্ছে না, দাম দরে হলে ইনশাল্লাহ দিয়ে দিবে। তাই দর্শক এই যে নাভি কম্বল একটু দেখেন।
হ্যাঁ।
তাহলে শাওন ভাই 5টা তো দেখলাম, সরি 4টা তো দেখলাম, একটু ছোট করে লটের দাম দর একটু বলে দেন তো।
জি ভাইয়া। হ্যাঁ ভাই 4টা। জি ভাই এটা একবারে সীমিত দাম ভাই, যদি কেউ নেয় ধামাকা ঈদ অফার ভাইয়া, এটার দাম পুরো মাত্র ৮৪,৫০০ ভাইয়া, কোনো দামাদামি হবে না ভাই।
84,000, কোনো দামাদামি হবে না।
অযথা কোথায় নিবে আর ভাই, আমার ঠিকানা সব দেওয়া থাকে, অযথা বলবে না ভাই আপনার বাসা কোন জায়গায়, কি অবস্থা ভাইয়া। আর এটা পিস হচ্ছে ৮৪,৫০০, চারটায় ৮৪,৫০০ না।
হ্যাঁ, এইটা বেশ
হ্যাঁ ওনাকে এখন চারটায় ৮৪,৫০০ ভাইয়া।
গত একটা ভিডিওতে দেখলাম ওখানে একেবারে ক্লিয়ার করে বলা আছে 3 পিস গরু বগুড়াতে দেওয়া হয়েছিল, পার পিস 3টা লট হিসেবে নিয়েছিল, পার পিস 80,000 টাকা করে।
হ্যাঁ ৮০,০০০। হ্যাঁ ভাইয়া
তো অনেকেই না বুঝে মনে করতেছিল যে 3টায় 80,000 টাকা।
তিনটায় ৮০,০০০।
এটা খুব একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি ভিডিওটা বুঝতে পারতো।
ভিডিও পুরো অবশ্যই দেখতে হবে, না দেখে অযথা ফোন দেবে বাসা কোন জায়গায়
হ্যাঁ, দর্শককে বলবো যে একটু পুরো ভিডিওটা দেখে তারপরে ডিসিশন নেবেন যে শাওন ভাইয়ের কাছে ফোন দিবেন কিনা বা দেওয়া উচিত কিনা, কারণ যেই কোশ্চেনগুলো দিয়ে জিজ্ঞেস করবে অলরেডি ভিডিওতে বলাই থাকে।
বলা থাকে ভাই ভিডিওতে। আর এই চারটা গরুর জন্য ভাই অযথা ফোন দেওয়া, যিনি নিবে তিনি শুধু ফোন করবে, অযথা ফোন দেওয়ার দরকার নাই ভাই।
যেমন এই যে অযথা ফোন দিলে একটু বেঘাত ঘটে।
হ্যাঁ ঈদের আগে একটু ব্যস্ত থাকবে অবশ্যই, ফোন দেওয়ার দরকার নাই, যারা নিবে শুধু তারা যোগাযোগ করবে তাহলে।
আচ্ছা, তাহলে এই 4টা পার পিসের দাম পড়বে ৮৪,৫০০ টাকা করে না?
৮৪,৫০০, আরও ৫০০ কমিয়ে দিলাম ভাই, শুধু ৮৪,০০০ টাকা, ৮৪,০০০ টাকা।
শুধু ৮৪,০০০ টাকা। দর্শক ৮৪,০০০ টাকা, চমৎকার সাইজের 4টা শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখালাম আপনাদেরকে। তাহলে এই 4টা ছিল এক লটের, ছোট কয়েকটা দেখলাম, এই দেখেন 6টা না?
হ্যাঁ ভাই ছোটো আছে ভাই, 6টা আছে ভাইয়া। হ্যাঁ
এ ফাঁকে একটু দেখান তো ভাই কি অবস্থা এগুলো।
হাটে সেইভাবে দেখা যাবে না, শুধু একবার জাস্ট একটু দেখান।
একটু 6টা করে, 6টা আমরা একটা হালকা করে দেখি, দাম দরে আইডিয়া নিব।
6টা লাখ।
সব প্রায় 19-20 সাইজ নাকি?
হ্যাঁ ভাই এগুলা 7-8 মাস হবে।
7 থেকে 8 মাস। দর্শক 7 থেকে 8 মাস, মোট 6টা আছে না? ওই সিঙ্গেল একটু বলেন দেখি ভাই, লটে তো অনেকে নেওয়ার ক্ষমতা নেই।
ভাই সিঙ্গেল বা এই দুইটা যদি কেউ নেয়, এই দুইটার দাম পড়বে 1,25,000 টাকা ভাই।
হ্যাঁ, এই দুটো নিলে 1 লক্ষ।
একবার নেপালি গির বর্ডার ক্রস নেপালি গির।
নেপালে গির দুইটা নাকি?
হ্যাঁ এই মাথা দেখ, মাথা দুইটা দেখেন তাহলে
দর্শক পিওর নেপাল গির দুইটা 1,25,000।
হ্যাঁ 25।
ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
আচ্ছা ভাই 23,000 টাকা, 23।
1,23,000। ওকে শাওন ভাই 1,23,000-এ দুইটা বর্ডার ক্রস, একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে দুইটা বর্ডার ক্রস নেপাল গির দিচ্ছে মাত্র 1,23,000 টাকায়। বয়স কত বললেন ভাই?
ভাই এই দুইটার বয়স 8 মাস কম বেশি হতে পারে।
8 মাস কম বেশি না? ওকে, দর্শকদের অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলেও দেবো শাওন ভাইকে, নাম্বারটা মুখে বলে দেবে অ্যাড্রেস সহ। পরবর্তী দুটোর কি অবস্থা ভাই?
ভাই এই দুইটা নিলে 1,15,000 টাকা পড়বে, শুধু 1,15,000, শুধু 1,15,000 ভাইয়া।
শুধু 1,15,000। এটাতে কিছু যদি একটু আমাদের জন্য একটু ডিসকাউন্ট দিতেন ভাই।
13,000 টাকা, 1,13,000।
1,13,000। আলহামদুলিল্লাহ আমরা খুশি। 1,13,000 চমৎকার সাইজের শাহীওয়াল দুটা বাচ্চা দিচ্ছে। বয়স একটু বলেন দেখি এই দুটার।
এইটা ওই একই বয়স হবে ভাই, 8 মাস কম বেশি, একটু আমার বাইরে থেকে নেওয়া তো একটু বয়সটা একটু কম বেশি হতে পারে।
7-8 মাস। ওকে, কিনা গরু যতটুকু আইডিয়া হচ্ছে এই আর কি না।
জি ভাই।
তা লাস্ট আর দুইটা দেখতেছি ভাই,
ভাই এই দুটো একবার ফিক্স 1,22,000 টাকা পড়বে, 22, 20,000 টাকা ভাইয়া, 20।
1,22,000। সেটা তো কিছু কম হবে না ভাই? 1,20,000। 1,20,000
আজকে এই 10টা গরু বিক্রি করলে ভাই আমার 50-60 হাজার টাকা লস ভাইয়া, 50-60 হাজার টাকা একদম বান্দা।
আজকে লস।
আমি যেই দাম বলছি আপনার, এই দামও যদি কেউ নেয় তাও আমার 60-70 হাজার টাকা লস যাবে।
মোটামুটি গরু তো অনেক আছে।
হ্যাঁ ভাই আজকে গরু অনেক আছে, মানে নিয়ে আসতে পারিনি, আরও গরু ছিল বাসায়, নিয়ে আসতে পারিনি।
আচ্ছা ওকে, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, অনেকে আগে দিয়ে ফেলে এজন্য মুখে বলে দেন, শেষে ভিডিও নাম্বার যখন কল দিতে পারবেন।
01170
091732687, ইমো এবং হোয়াটসঅ্যাপ।
দুইটাই আছে।
ঠিকানা জয় জেলা, পাঁচবিবি উপজেলা থেকে 2 কিলো। দর্শক যাদের লাগবে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।